আপনার স্মার্টফোন আপনাকে গড়তে পারে এবং আপনার স্মার্টফোনই আপনাকে ভাঙতে পারে। It depends আপনি এটাকে কিভাবে কি কাজে ইউজ করছেন। এজন্য বলা হয়েছে, আপনি যদি আপনার মোবাইল ফোনকে কন্ট্রোল করতে না পারেন, তাহলে এই মোবাইল ফোনই আপনার মনকে কন্ট্রোল করবে। এভাবে করে আপনার মন যেমন হবে, আপনার চিন্তা তেমন হবে। আপনার চিন্তা যেমন হবে, আপনার ইচ্ছা বা অনুভূতি তেমন হবে। আপনার ইচ্ছা বা অনুভূতি যেমন হবে, আপনার কাজ তেমন হবে। আপনার কাজ যেমন হবে, আপনার অভ্যাস তেমনই হবে। আপনার অভ্যাস যেমন হবে, আপনার চরিত্র তেমন হবে। আপনার চরিত্র যেমন হবে, আপনার গন্তব্য বা আপনি তেমনই হবেন বা হয়েছেন। তাহলে আমরা বুঝলাম, আপনি যদি আপনার মোবাইল ফোনকে কন্ট্রোল করতে না পারেন, তাহলে এই মোবাইল ফোনই আপনাকে কন্ট্রোল করবে। তো বর্তমানে আমাদের যুব সমাজ ফোনকে কন্ট্রোল করতে পারছে না, ফলে ফোনই তাদেরকে কন্ট্রোল করছে। অ্যাজ এ রেজাল্ট তারা জড়িয়ে যাচ্ছে নানাবিধ ধ্বংসাত্মক কর্মের সাথে।